শীতের সময় বাজারে এখন প্রচুর ওলকপি পাওয়া যায়, তাই আজকে তোমাদের সাথে ওলকপি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। নমস্কার, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ওলকপি দিয়ে কাচকি মাছের রেসিপি শেয়ার করব। অনেকেই ওলকপি পছন্দ করো না, যারা পছন্দ করো না তাদেরকে বলছি একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভীষণই টেস্টি হয়। তাহলে চলো, এখানে আমি কাচকি মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাকে একটু ভালো করে ধুতে হয়। নিয়েছি ওলকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার চলো মাছটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিই। যে বোলের মধ্যে আমি মাখাবো সেই বোলের মধ্যে মাছটাকে আমি ঢেলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু হাতে মেখেই তৈরি হবে। মাছটাকে আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওলকপি। আর ওলকপিটা দেখো খুবই মিহি করে কুচিয়ে নিয়েছি, তোমরাও চেষ্টা করবে একটু ওলকপিটাকে মিহি করে কুচিয়ে নেওয়া। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। টমেটোটাও দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা মাছটাকে না ভেজে রান্না করছি তাই একটু তেলটা বেশি দিতে হবে। এবার সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি জিরে গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতন জিরে গুঁড়ো। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মাছটাকে কিন্তু ওলকপির সাথে মেখে নিতে হবে। সব কিছু মাখা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করি। এখন যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইতে এই মাছ আর ওলকপির মাখাটাকে আমি দিয়ে দিলাম। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে এইভাবেই তোমরা থেকো। এবার ওপর দিয়ে আবারও 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মেখে নিলাম। এবার গ্যাসটাকে জেলে দিয়ে লো ফ্লেমে 10 মিনিট আমি চাপা দিয়ে এটাকে হতে দেবো। 10 মিনিট পর আমি চাপাটা খুলছি। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি, ওলকপি থেকে প্রচুর জল বেরিয়েছে। আবারও এটাকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আবারও চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। আবার 10 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো জলটা একদম শুকিয়ে গেছে। তবে রান্নাটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবে, তাহলে এই রান্নাটা কিন্তু খুব ভালো হবে। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে করবে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আরেকটু এটাকে শুকনো করে নেবো, নিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার ওলকপি খাও না বা পছন্দ করো না, তারাও একবার এই কাচকি মাছ দিয়ে ওলকপির এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমার এই নতুন রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান।